চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 126 পৃষ্ঠায় পরিমাপ অধ্যায় অর্থাৎ অধ্যায় 10-এর 1 নম্বর অঙ্ক আছে, খালি ঘরগুলো পূরণ করো। তো আমি এখানে 5টি অঙ্ক নিয়েছি, তোমাদের বইতেও 5টি অঙ্ক আছে। এই খালি ঘর পূরণ করতে আমাদের এই ডান পাশে কিছু সূত্র লিখেছি, এই সূত্রগুলো তোমাদের প্রয়োজন, কেমন? এই সূত্রগুলো জানলে তোমরা এই অঙ্কগুলো করতে পারবা। তো 1 নম্বর আছে দেখো, 8 মিলিমিটার সমান ড্যাশ সেন্টিমিটার। এখন 8 মিলিমিটার কত সেন্টিমিটার এটা আমরা বের করব। তো এটা বের করতে আমাদের ক্যালকুলেশন করা লাগবে। দেখো, আর যেহেতু মিলিমিটারকে আমরা সেন্টিমিটার বের করব, তো এখানে আমাদের সূত্র আছে দেখো, 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার। তাহলে 8 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? আমরা 1 নম্বর যদি সমাধান করি, দেখো আমরা জানি যে 1 মিলিমিটার, এখানে মিমি, এই মিমির পূর্ণরূপ হলো মিলিমিটার, কেমন? 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার। সুতরাং 8 মিলিমিটার কত হবে? এই 0.1কে আমরা 8 দ্বারা গুণ করব। 8 দ্বারা গুণ করলে কত হয়? 8 একে 8, 8 0 0। ডান দিক থেকে দশমিকের ডানে এক ঘর আছে, এক ঘর পরে দশমিক বিন্দু আছে, তাই আমরা এখানে দশমিক বিন্দু দেব সেন্টিমিটার। তাহলে আমরা কত পেলাম? 0.8 সেন্টিমিটার। আমরা এই ঘরে লিখে দেব 0.8 সেন্টিমিটার। এখন 2 নম্বরে আছে 4.2 কিলোমিটার সমান ড্যাশ মিটার। তাহলে কিলোমিটারকে আমরা মিটারে তৈরি করব। দেখো এখানে সূত্র আছে 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে আমরা এভাবে লিখতে পারি সমাধান যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, ঠিক আছে? তাহলে 4.2 কিলোমিটার সমান 1000 গুণ 4.2, অর্থাৎ 4.2 আমরা 1000-এর সাথে গুণ করব। তাহলে গুণ করলে কত হয় দেখো, আমরা যদি এই 4.2কে আমরা 1 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 4 2, আমরা দশমিকটা এখন দেব না, এটা 42 ধরে গুণটা করলাম। এরপর এই তিনটে শূন্য এখানে দিয়ে দেব। এরপর দশমিক আমরা কোথায় দেব? ডান পাশ থেকে এক ঘর পরে এখানে দশমিক দেব, কেমন? তাহলে কত হলো? 4, এই দশমিকের ডানে যে একটা শূন্য আছে এটা আমরা লিখব না, দশমিক সহ দশমিকের ডানে শূন্য থাকলে আমরা এটা বাদ দিয়ে লিখব 4 2 0 0, অর্থাৎ 4200।
তাহলে আমরা এখানে লিখব 4200 মিটার, কেমন? এরপরে দেখো 3 নম্বর আছে 5.45 লিটার সমান ড্যাশ মিলিটার সমান ড্যাশ ডেসিলিটার। এখন আমরা কি করব, লিটারকে প্রথমে আমরা মিলিলিটারে প্রকাশ করব। তাহলে সূত্র আছে দেখো 1 লিটার সমান 1000 লিটার মিলিমিটার, এই সূত্রটা আমরা দিয়ে এই অঙ্কটা করব। তাহলে আমরা 3 নম্বর যেটা করি, দেখো আমরা লিখব 1 লিটার সমান 1000 মিলি লিটার। সুতরাং 5.45 লিটার সমান কত হবে, আমরা গুণ করব 1000-এর সাথে গুণ করব 5.45 লিটার, ঠিক আছে? তাহলে আমরা যদি গুণ করি কত হয় দেখো, গুণ করলে হয় আমরা এই 1 দ্বারা এগুলোকে গুণ করব। তাহলে দেখো 5 একে 5, 4 একে 4, 5 একে 5, 1 2 3টা শূন্য দিয়ে দেব। এরপর দশমিকের ডানের 2 ঘর, অর্থাৎ আমরা 2 ঘর পরে দশমিক বিন্দু এখানে দেব। তাহলে যদি দশমিকের পরে শূন্য থাকে তাহলে দশমিক সহ 2টি শূন্য আর লিখতে হবে না। তাহলে কত হবে, 5 4 5 0, অর্থাৎ 5450 মিলিলিটার। আমরা এখানে লিখব 5450 মিলিলিটার, কেমন? এখন আমরা কি করব, ডেসিলিটার প্রকাশ করব। তো মিলিলিটার থেকেও ডেসিলিটার প্রকাশ করা যায়, আবার লিটার থেকেও ডেসিলিটার প্রকাশ করা যায়। তবে লিটার থেকে ডেসিলিটার প্রকাশ করাটা আমাদের সহজ হবে। তাহলে আমরা ডেসিলিটার বের করব। এখানে দেখো লিটার, এখানে সূত্র আছে 1 লিটার সমান 10 ডেসিলিটার। তাহলে 1 লিটার সমান 10 ডেসিলিটার হলে এই আমরা এটা বের করব। দেখো 1 লিটার সমান 10 ডেসিলিটার, এই ডেলি হলো ডেসিলিটার। সুতরাং এটা হচ্ছে 5.45 লিটার সমান কত হবে, 10 দ্বারা গুণ করব 5.45 ডেসিলিটার। এখন আমরা গুণ করলে কত হয় দেখো, আমরা এই সংখ্যাটা আগে লিখে ফেলি, 4 5, দশমিক বিন্দু দেবো না, এই 1 দ্বারা গুণ করবো আর এই শূন্যটা আমরা নামিয়ে দেবো। এটা সহজ পদ্ধতিতে গুণ, ঠিক আছে? এরপর দশমিক বিন্দু 2 ঘর ডান পাশে 2 ঘর পরে দেবো, 1 2 2 ঘর পরে এখানে দেবো। এটা কত হবে 5 4.5। আমরা 54.50 লিখতে পারি অথবা 54.5ও লিখতে পারি, কেমন? দুইটাই সঠিক। তাহলে আমরা কি লিখবো 54.5, এখানে হবে 54.5, কেমন? আমরা একটু উপরে লিখি, বোঝা যাচ্ছে না, 54.5 ডেসিলিটার।
এরপর 3 নম্বর আছে কি 3 মিটার 7 সেন্টিমিটার ড্যাশ সমান ড্যাশ সেন্টিমিটার। তাহলে আমরা মিটার এবং সেন্টিমিটারকে আমরা কি করব? সেন্টিমিটার প্রকাশ করব। তাহলে 3 মিটারকে আমরা যদি সেন্টিমিটার প্রকাশ করি, দেখো এখানে সূত্র কি, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো 1 মিটার 100 সেন্টিমিটার হলে 3 মিটার কত সেন্টিমিটার? দেখো আমরা যদি জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে 3 মিটার কত হবে? এই 100কে আমরা 3 দ্বারা ভাগ করলে কত হয়? 300 সেন্টিমিটার হয়, তাই না? 300 সেন্টিমিটার হয়। এখন 300 সেন্টিমিটার আর এখানে আছে কি 7 সেন্টিমিটার, তাহলে আমরা এটা 7 সেন্টিমিটার যোগ করে দিই এটার সাথে, কত হয়? 307 সেন্টিমিটার। তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি 307 সেন্টিমিটার। এরপর আছে 600 গ্রাম সমান ড্যাশ কেজি, অর্থাৎ গ্রামকে আমরা কেজি করব। তো আমরা একটা সূত্র এখানে দেখেছি 1 গ্রাম সমান 0.001 কেজি। এটাকে আমরা তাহলে 600 গ্রাম কত কেজি? তাহলে আমরা 5 নাম্বার লিখতে পারি যে 1 গ্রাম সমান শূন্য দশমিক, এই সূত্রটা লিখব কেমন, 001 কেজি। সুতরাং 600 গ্রাম, 600 গ্রাম সমান কত হবে? 0.001-এর সাথে আমরা কি 600 যোগ করব, গুণ করব, সরি গুণ করব। তাহলে গুণ করলে কত হয় দেখো, দেখে এই দশমিকের পরে কয়টা শূন্য আছে, কয়টা সংখ্যা আছে? 1 2 3। তাহলে আমাদের দশমিকের পরে 3টি সংখ্যা থাকতে হবে, কেমন? এটাকে সংক্ষেপে গুণ করতে পারি কিভাবে? এই আমরা 600 লিখলাম, ঠিক আছে, 1 দ্বারা 600 গুণ করলাম, 1 দ্বারা কি করলাম 600 থেকে গুণ করলাম, তো 600 হলো। এরপরে কি দশমিকের ডানে 3 ঘর, অর্থাৎ 3 ঘর রেখে আমরা দশমিক বিন্দু এখানে দেবো, আর দশমিকের ডানে একটা শূন্য, বামে একটা শূন্য দিতে হয়, তাই আমরা এভাবে লিখবো। তো এটাকে আমরা 0.6 লিখতে পারি, কারণ দশমিকের পরে শূন্য আর দরকার হয় না। তা 0.6 কেজি আমরা লিখতে পারি 0.6 কেজি। ধন্যবাদ।